নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে প্রয়োজনীয় কিছু টিপস এনেছি, সেটা দেখা যাক। তো বন্ধুরা, আমি নিয়ে নিলাম একটি মোবাইল। তো দেখো, মোবাইল কিন্তু আমরা রান্নাঘরে ব্যবহার করি, যখন রান্নাঘরে গান শুনতে শুনতে রান্না করি বা যে কোনো ব্যাপারে আমরা মোবাইলটা রান্নাঘরে রেখে কাজ করি, তখন কিন্তু কি হয়, এটার মধ্যে কিন্তু তেল তেলে ভাব একটা হয়ে যায়, হাতে আঙুলের ছাপ পড়ে যায়। তো সেটা যদি আমরা কিভাবে পরিষ্কার করব, তো তেল নিয়ে আসতে হয় বাইরের থেকে, আমাদের তেল কিনে নিয়ে আসতে হয়, তো সেটা কিন্তু আমাদের অনেক টাকা লেগে যায়। তো দেখো, আমি ভেসলিন দিয়ে দিচ্ছি। আর এই ভেসলিন তো আমাদের শীতের মরশুমে বা ভেসলিন কিন্তু আমাদের ঘরে থাকেই মোটামুটি। তো সেই ভেসলিনটাকে যদি এখন আমি তুলো দিয়ে এটা ভালো করে মুছে নেই, তাহলেই কিন্তু মোবাইলটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখো, এখানেও কিন্তু অনেক টাকা আমাদের বেঁচে যায়। তো দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হচ্ছে, আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়, একদমই আঙুলের ছাপ বা কোনো কিছুর দাগ লেগে থাকে না, খুবই ভালো মোবাইলটি পরিষ্কার হয়। তো দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা দেখো, আমরা কি করি, আদা যখন কুচাই তখন আদা কুচিয়ে দিলে কিন্তু এরকম গ্রেটারের সাহায্যে যদি আমরা কুচিয়ে নিই তাহলে কিন্তু একটু দানা দানা থেকে যায়। তো এটা যদি আমরা বুদ্ধি খাটিয়ে এই গ্রেটারটাকে একটি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে তারপরে যদি আমরা আদাটাকে কুচাই তাহলে কিন্তু আদাটা খুব ভালো একদম মিক্সিতে যেরকম পেস্ট হয় সে সেরকম কিন্তু হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম বাটার মতো হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু এটা কিন্তু খুব ভালো, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে। তো চলো পরের নাম্বার টিপস দেখা যাক। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিলাম একটি পাত্র। তো সেই পাত্রের মধ্যে তেল আর লবণ আমি মাখিয়ে নিচ্ছি। তো কেন নিচ্ছি সেটাও আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো কেন আমি তেল আর লবণটা এটাতে মাখিয়ে রাখছি। তো বন্ধুরা দেখো, এটার মধ্যে তেল আর লবণ মাখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা যখন আটা মাখি তখন কি হয়, এটার চারদিকে লেগে যায়, আটাটা কিন্তু পাত্রটির গায়ে লেগে থাকে, অনেক আটা কিন্তু এরকম আমাদের লেগে থাকে, শক্ত হয়ে যায়, উঠতে যায় না। তো সেই জন্য কি করলাম, এটা আমি তেল আর লবণটা মেখে নিলাম। তো দেখো আমি এখন একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি, যেহেতু গরম সেজন্য বেলনি দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখন কিন্তু দেখো একদমই আটা নেই, আটা কিন্তু এটার গায়ে লেগে নেই। তো খুব সুন্দর কিন্তু একদমই তেল পরিষ্কার হয়ে গেছে, তেলটাও এটার মধ্যে লেগে গেল, লবণটাও হয়ে গেল। তো টিপসটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, এরকম বালিশগুলো যে হয় এই ঠান্ডার দিনে কিন্তু বালিশ আমরা বালিশে মাথা দিতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, যে ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা, বিছনাও কিন্তু একদম স্যাঁতসেঁতে হয়ে থাকে। তো বিছানায় যখনই আমরা যাই তখনই বালিশে কিন্তু একদমই মাথা দিতে ইচ্ছে করে না, এরকম হয় যে বালিশটা বরফ জল হয়তো কেউ ঢেলে দিয়েছে এরকম মনে হয়। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, যে সোয়েটারটা গায়ে জড়িয়ে থাকো বা ঘরে আছে এরকম ধরনের সোয়েটার, সেই সোয়েটারটা কি করবে তোমরা, উলের যে কোনো জিনিসই তোমরা সোয়েটার ছেলেদের বলো মেয়েদের বলো যে কোনো সোয়েটার তোমরা যদি বালিশের মধ্যে এভাবে ঢেকে বালিশকে পরিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু অনেকটা আরাম লাগবে। আর বিশেষ করে তো বাচ্চাদের খুবই আরাম লাগবে, বাচ্চাদের তো গরমে রাখতে হয়। তো এভাবে যদি তোমরা বালিশের বালিশের মধ্যে এরকম সোয়েটার পরিয়ে দাও আর হাতাটাকে এভাবে ভিতরে ঢুকিয়ে দাও তাহলে কিন্তু হাতাটাও বোঝা যাবে না যে ভিতরে থাকবে হাতাটা, আর বালিশটাও কিন্তু অনেকটা নরম তুলতুলে হয়ে যাবে। তো দেখো এভাবে কিন্তু হাতটা ভিতর দিকে ঢুকিয়ে ভিতরেই কিন্তু হাতাটা রেখে দিবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর বালিশটাও অনেকটা নরম হবে। তো আশা করি এই টিপসটি তোমাদের অনেক অনেক উপকারে লেগেছে বা লাগবে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো প্রচুর ভালো লেগেছে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা কমেন্টে যদি জানাও তাহলে আমি তার রিপ্লাই দিতে পারি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটি দেখা যাক। তো বন্ধুরা দেখো আমরা কি করি, যখন আমরা এরকম রুটি বেলি তখন কি হয়, বেলার সময় অনেকটা কিন্তু এরকম হয় যে শব্দ হয়, তারপর আটা পড়ে যায় নিচে, তো জায়গাটা কিন্তু অনেকটা নোংরা হয়, এটা কিন্তু আবার পরিষ্কার করতে হয়, অনেক ঝামেলা হয়। তো দেখো যদি এভাবে যদি পড়ে যায় তখন কেমন বলো তো, নিচে পড়ে গেল, এটা ঝামেলা হলো, নষ্টও হলো। তো দেখো আমি তোমাদেরকে একটি টিপস দেখিয়ে দিচ্ছি, তো সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখো আমি এটা নিচে যদি একটা পেপার দিয়ে দেই, পেপার দিয়ে দিলে কি হবে, আটাটা বেলার সময় আটা নিচে পড়ে নষ্টও হবে না, এমনকি শব্দটা কিন্তু আর হবে না। তো দেখতেই পাচ্ছ এরকম করে যদি হয় নিচে পড়লেও আমরা পেপার থেকে কিন্তু এটা উঠিয়ে নিতে পারবো। তো আশা করি এই টিপসটিও তোমাদের ভালো লেগে থাকবে। তো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে দিও। বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করো, আর তাহলে কমেন্ট করলে আমি বুঝতে পারবো কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো, এটা আমি বুঝতে পারবো যে দেশের কোন কোন জায়গায় আমার এই ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?